আসসালামু আলাইকুম, আমি মাহবুব নূর। আমি অনেক দিন থেকে লাইফ গুডে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, আমি প্রতিদিন 1000-2000 টাকা আমি ইনকাম নিশ্চিত করি। তো আমি আজকে আপনাদেরকে আমার ইনকামটি দেখানোর জন্য এই লাইফ গুড অ্যাপসে চলে আসছি। আজকে এখন টাইম বাজতেছে রাত 11টা 47 মিনিট, ঠিক আছে? তো বিষয় হয়েছে, এখানে মাত্র 250 টাকা দিয়ে আপনি জাস্ট 250 টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে এখানে আপনি 1000 টাকা একদম ফ্রিতে জিতে নিতে পারবেন। এখানে জাস্ট 10টি ভিডিও আছে, 10টি ভিডিও কমপ্লিট করলে আপনি কিন্তু এখান থেকে 1000 টাকা পেয়ে যাচ্ছেন। এখানে মাসিক বেতনের সুযোগ সুবিধা আছে, এখানে এই ওয়েবসাইট থেকে ডলার ইনকামের সুযোগ সুবিধা আছে। তো সব কিছু মিলিয়ে আর কি চমৎকার একটি প্ল্যাটফর্ম। ড্রাইভ অফার আছে, এরকম কাপড় ওইগুলা রিসেলিং করেও আপনি বিভিন্ন ধরনের রিসেলিংয়ের কাপড় আছে, সব কিছু আছে, নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে আপনি পাবেন। তো আমি আজকের কত টাকা ইনকাম করেছি আমি আপনাদেরকে এই লাইভের মাধ্যমে আমি দেখাচ্ছি। আমি আজকের দিনে আমার অ্যাকাউন্টে মূল গতকালকে থেকে, গতকালকে এবং আজকের ইনকাম, গতকালকের ইনকাম এবং আজকের ইনকাম আমার 2571 টাকা। জাস্ট আমি আজকের ইনকাম দেখব। আজকের ইনকাম আমার 1464 টাকা। তো আপনারা যদি এরকম কাজ ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমার ইনবক্সে আসবেন, ইনশাল্লাহ আপনাকে আমি সব ধরনের সাপোর্ট করব। ধন্যবাদ।